অনেক চেষ্টার পরেও যদি আপনার দই না জমে, তাহলে আজকের এই রেসিপিটি শুধুমাত্র আপনার জন্য। একদম A to Z tip সহকারে এই মিষ্টি দইয়ের রেসিপিটি আমি শেয়ার করেছি। আশা করি আপনাদের অনেক কাজে আসবে। তবে পুরো রেসিপিটি স্কিপ না করে একদম কোনো অংশ বাদ দেওয়া যাবে না, সেভাবেই দেখতে হবে, তাহলে এই রেসিপিটি আপনি পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। চলুন এই পারফেক্ট মিষ্টি দইয়ের রেসিপিটি দেখে নিই। প্রথমেই মিষ্টি দই তৈরির জন্য আমি যেটা করেছি সেটা হচ্ছে গিয়ে একটা স্ট্রেনারের মধ্যে এরকম মিডিয়াম সাইজের 2 কাপ টক দই নিয়েছি। আর আমি এটা বাজার থেকেই নিয়ে এসেছি। তো আমি এরকম সাইজের দুইটা পুরো দিয়ে দিলাম। আর এখানে জল ঝরাতে রেখে দিব কিছুক্ষণের জন্য। অবশ্যই এই জলটা ঝরানোটা বেশ জরুরি, তাহলেই দইটা পারফেক্ট হবে। মিষ্টি দই তৈরির জন্য দুধের মেজারমেন্টটা একদম সঠিক হওয়া চাই, তাহলেই দইটা পারফেক্ট হবে। তো এখানে আমি প্যাকেটের আড়ঙের যেই দুধটা পাওয়া যায় সেটাই নিয়ে নিচ্ছি। আর ফ্যাটযুক্ত দুধ, এই দুধটা দিয়ে করলেও খুব ভালো হবে। তো আমি এখানে 1.5 কেজি দুধ ব্যবহার করছি। অবশ্যই ফ্যাটযুক্ত দুধ হতে হবে, তাহলেই মিষ্টি দইটা অনেক সুন্দর হবে। আমি জাল করতে বসানোর আগেই এখন কি করব, 1 কাপ পরিমাণে চায়ের কাপে মেপে একটু দুধ নিয়ে নিচ্ছি। আর এরপর এর সাথে 2 চা চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এতে করে মিষ্টি দইয়ের ফ্লেভারটা আর টেস্টটা অনেক বেশি ভালো আসে। খুব ভালো করে মিশাতে হবে যেন কোনো দলাভাব না থাকে। এবার আমি ওই দুধের সাথে খুব ভালো করে মিক্স করে এবার জাল করতে থাকবো। আমি এই দুধটা জাল করতে বসিয়ে কোথাও কিন্তু নড়ে যাইনি, এই জায়গাতে দাঁড়িয়েই দুধটা কমিয়ে নিয়েছি, কেননা নিচের তলাতে আবার কিন্তু লেগে গেলে তখন দইটা ভালো লাগবে না খেতে। তো আমি অনবরত নেড়ে চেড়ে এভাবেই মিডিয়াম আঁচে চুলার জালটা করে তারপর কিন্তু দুধটাকে জাল করে নিয়েছি। আর কমানোর ব্যাপারটা হচ্ছে আপনি যতটুকু দুধ নেবেন তার 3 ভাগের 1 ভাগ কমিয়ে নেবেন। যদি মনে করেন যে আমি উদাহরণস্বরূপ 3 বাটি আপনি দুধ নিয়েছেন, তাহলে 1 বাটি পরিমাণে দুধটা জাল করে কমিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এখানে 1.5 কেজি দুধের থেকে 200 গ্রাম পরিমাণে দুধ কমিয়ে নিয়েছি, বা 250 গ্রাম কমালেও হবে। আর রেসিপির কোনো অংশ যদি আপনি বাদ দিয়ে দেখেন তখন কিন্তু দইটা পারফেক্টভাবে করতে পারবেন না, তাই অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখবেন। আমি কি কি টিপস দিচ্ছি সেগুলোই ফলো রাখেন। দইয়ের মধ্যে যে একটা সুন্দর কালার থাকে তার জন্য কিন্তু ক্যারামেল তৈরি করে নিতে হয়। তো আমি এখানে 0.75 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর এখানে আমি চিনিটা একেবারেই কম ব্যবহার করেছি, কারণ আমার ঘরেও ডায়াবেটিক্স পেশেন্ট আছে, সেজন্য আমি এখানে চিনির পরিমাণটা একেবারেই কম ব্যবহার করেছি। আপনারা অবশ্যই চিনিটা বাড়িয়ে দিবেন। সেক্ষেত্রে আপনারা 1.5 কেজি দুধের জন্য 200 গ্রাম চিনি ব্যবহার করবেন, তার মধ্যে 50 গ্রাম চিনি ক্যারামেলের জন্য রেখে 150 গ্রাম চিনি দুধ যখন জাল করবেন তখন ব্যবহার করবেন। প্রত্যেকটা টিপস কিন্তু একদম পারফেক্টভাবে ফলো রাখবেন, তাহলেই কিন্তু দইটা পারফেক্টভাবে সুন্দর হবে। তো এই যে মেজারমেন্টটা বললাম চিনির, সেটাতে কিন্তু মিষ্টিটা অনেক বেশি ভালো আসবে। যদি আপনি তার থেকে কম মিষ্টি খেতে চান তাহলে কিন্তু কমই ব্যবহার করতে পারেন।
তো এবার আমি দেখুন চুলার আঁচটা একদম লোতে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া না করে এভাবেই রেখে দিয়েছিলাম। আর এতে করে আস্তে আস্তে চিনিটা গলা শুরু করেছে আর এরকম সুন্দর একটা কালার আসা শুরু করেছে। প্রথমে ক্যারামেলের জন্য চিনিটা বসিয়েই কিন্তু নাড়াচাড়া করবেন না, কিছুক্ষণ রেখে দিলে এমনিতেই গলা শুরু করে দিবে। পুরোপুরি লালচে কালার হওয়ার আগেই দুধটা কিন্তু অ্যাড করে দিতে হবে, না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে গিয়ে একটা তিতকুটে ভাব লাগবে। তো এবার যখন ক্যারামেলের কালারটা একটু সুন্দর ব্রাউন কালার চলে আসছে, তখন আমি এর সাথে সেই জাল করা দুধ অ্যাড করে দিচ্ছি। প্রথমে 2 চামচ এমনিতে অ্যাড করে দিলাম। যখনই দুধটা ক্যারামেলের সাথে অ্যাড করবেন তখন চুলার আঁচটা একটু লোয়ে রাখবেন, না হলে কিন্তু ছিটে গায়ে আসতে পারে। তো দেওয়ার সাথে সাথে এরকম চিনিটা চাক ধরে যাবে। চিনিটা চাক ধরে যাওয়ার সময় কিন্তু কোনো রকম ভয় পাবেন না, আস্তে আস্তে কিন্তু চিনির ক্যারামেলটা গলা শুরু করে দেবে। এইদিকে টক দইটা যে জল ঝরাতে রেখে দিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে। এবার টক দইটা আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে একদম ক্রিম না হওয়া পর্যন্ত মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত একবারে ক্রিম হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবেই বিট করে নিয়েছি। আর দেখুন খুব ভালো করে ক্রিম হয়ে গেছে। আর এখানে আমি একটা মাটির পাত্র নিয়েছি। মাটির পাত্র যখন বাজার থেকে কিনে আনবেন তখন কখনোই ভিজাবেন না, দরকার হয় একটা শুকনো ন্যাকড়া দিয়ে একটু মুছে নেবেন। যদি ভিজা হয় তাহলে কিন্তু কখনোই দই জমবে না। অবশ্যই এই টিপসটা ফলো রাখবেন। মাটির পাত্রটা আমি একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছিলাম যাতে কোনো বালি না থাকে। এবার এর মধ্যে ফেটিয়ে রাখা সেখান থেকে একটু টক দই নিয়ে পুরোটা পাত্রে লাগিয়ে নিয়েছি। এতে করে দইটা খুব ভালোভাবে জমে যাবে। টক দই ফেটানো আর পাত্রের গায়ে টক দই লাগাতে লাগাতে এদিকে দুধটা কিন্তু অর্ধেকটা নর্মাল হয়ে গেছে, আর এর থেকে বেশি নর্মাল করা যাবে না। তো আমি আঙ্গুল ডুবিয়ে প্রায় 10 সেকেন্ডের মতো সহ্য করতে পারছি, এর বেশিও না এর কমও না। শুধুমাত্র ঘড়ি ধরে 10 সেকেন্ড যদি আপনি আঙুলটা ডুবিয়ে রাখতে পারেন তবেই বুঝবেন যে এটা পারফেক্ট। ফেটানো টক দইয়ের সাথে 3 চামচ দিয়ে দিচ্ছি দুধ। এবার এই দুধটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, এতে করে একদম ব্যালেন্সটা পারফেক্ট হয়ে যাবে। তো এবার এই টক দইটা পুরোটা এর সাথে মিশিয়ে খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিব, যাতে করে কোনো লাম্পস না থাকে, খুব ভালোভাবে দুধের সাথে দইটা মিশে যায়। দুধটা যেন হালকা কুসুম গরম থাকে তবেই কিন্তু দইটা জমবে, যদি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আর দই কখনোই জমবে না। তাই মোটামুটি গরম থাকা অবস্থায় টক দইটা মিশিয়ে নিতে হবে, তাহলেই ব্যালেন্সটা পারফেক্ট হয়ে যাবে। এবার উপর থেকে আমি ঢেলে নিচ্ছি। পুরোটা ঢেলে নেওয়ার পর এরকম বাবলস ক্রিয়েট হয়েছিল, এতে করে দইটা অনেক সুন্দর হবে। আর এখানে আমি একটা কার্বন পেপার নিয়েছি, এটা দিয়ে আমি পুরো মুখটা সিল করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ঢাকনাই ব্যবহার করতে পারেন। আর এখানে আমি কি করেছি, একটা বড় হাঁড়িতে একটা সুতির কাপড় দেওয়ার আগেই পাত্রটাকে খুব ভালো করে 10 মিনিট ধরে গরম করে নিয়েছি।
এতে করে তাপমাত্রাটা একদম পারফেক্ট থাকবে। আর চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এবার দইয়ের পাত্রটাকে খুব সাবধানে বসিয়ে এর উপর দিয়ে আমি ভারী কম্বল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ভারী কাঁথাও কিন্তু দিয়ে দিতে পারেন। আর একদম অন্ধকার জায়গায় রেখে প্রায় 7 ঘন্টার মতো অপেক্ষা করতে হবে। এই সনাতন পদ্ধতিতে দইটা যদি করতে পারেন তাহলে কিন্তু টেস্টটা ভালো থাকবে আর খুব পারফেক্টভাবে জমে যাবে। আর যখন এই গরমের মধ্যে বসাবেন, দইটা যেভাবে বসাবেন সেভাবেই কিন্তু বসে যাবে। আর দেখুন, আপনাদেরকে নিজের চোখের সামনেই আমি খুলে দেখালাম কত সুন্দর পারফেক্ট হয়েছে। আমি কিন্তু 1 কেজি দুধের বাইরেও এরকম 3 কাপ পরিমাণে দই হয়েছে। দেখুন কতটা দই হয়েছে। আর এবার আমি এগুলো আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। দইগুলো এত সুন্দরভাবে জমে গেছে। আপনি যদি পুরো রেসিপিটি একদম পারফেক্টভাবে ফলো করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি সাকসেস হবেন। আর আমি কি করেছিলাম, দইটা যখন পারফেক্টভাবে বসে গেছে তখন আমি এই 30 মিনিটের মতো ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে করে দইটা আরও বেশি সুন্দর হয়ে গেছে। আপনারা যদি ফ্রিজে না রাখতে চান না রাখলেও চলবে, তবে ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু বেশ ভালো লাগে। তো আমি আপনাদের কেটে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। এখন থেকে মিষ্টি দই তৈরি করতে গেলে আর কোনো রকম ঝামেলা পোহাতে হবে না, একদম চোখ বন্ধ করে এই রেসিপিটা ফলো করুন, দেখবেন যে পারফেক্ট হবেই হবে। তো আজকের এই রেসিপি যদি আপনাদের কোনো রকম কাজে এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।